রথের মেলা মানেই পাঁপড় ভাজা, নিমকি, কটকটি আর জিলাপি ছাড়া কিন্তু রথের মেলা একেবারেই অসম্পূর্ণ। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি রথযাত্রা স্পেশাল জিলাপি। মুচমুচে আর রসালো জিলাপি তৈরি করার জন্য আমি নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি চিনি, আর এর সাথে নিয়েছি এক প্যাকেট ইনো। প্রথমেই চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা ছড়ানো পাত্র নিয়েছি, দিয়ে দিলাম চিনি। যে বাটি মেপে চিনি নিয়েছি সেই বাটিরই হাফ বাটি জল দিয়ে দিলাম। এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিতে হবে। এবারে ফ্লেভারের জন্য দেব 3টে ছোটো এলাচ। আমি ফ্লেভারের জন্য ছোটো এলাচ দিয়েছি, আপনারা এখানে কেশরও দিতে পারেন। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে এবারে দিয়ে দেব সামান্য একটু ফুড কালার। ফুড কালারটা দিলে জিলিপির রঙটা একদম দোকানে জিলিপির মতো দেখতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্ত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। চিনির শিরা আমাদের একদম রেডি জিলিপির জন্য। এবারে ব্যাটার তৈরি করব জিলিপির, তার জন্য একটা পাত্র নিয়েছি, দিয়ে দিলাম ময়দা। এবার দেব সামান্য পরিমাণে একটু নুন আর দেব এক চামচ ঘি। নুন আর ঘিটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুন আর ঘিটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দেব ইনো।
এবারে অল্প অল্প করে জল দিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা কিন্তু ঘনই রাখতে হবে, পাতলা করলে কিন্তু জিলাপি খুব ভালোভাবে তৈরি হবে না। ব্যাটারটা কিন্তু ঘন রাখবেন আর একদম যেন স্মুথ হয়, কোনো রকম যেন দলা পাকানো না থাকে ব্যাটারের মধ্যে।
ব্যাটারটা আমি এখানে হুইস্কার দিয়ে গুলেছি, আপনারা কিন্তু হাত দিয়েও গুলতে পারেন, তাতে খুব ভালো হয়। ব্যাটার আমাদের সম্পূর্ণ রেডি জিলিপির জন্য। এবারে একটা বোতল নিয়েছি আমি, ছোট জলের বোতল, আর বোতলের ঢাকনাটা ছিদ্র করে নিয়েছি মাথার কাছে। জিলিপির ব্যাটারটা এই বোতলের মধ্যে ভরে নেব। আগে থেকেই তেল গরম করার জন্য বসিয়ে রেখেছি গ্যাসে। এবারে দেখে নেব তেলটা খুব ভালোভাবে জিলিপি ভাজার জন্য গরম হয়েছে কিনা। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে জিলিপি ভাজার জন্য। এবারে ব্যাটারটা দিয়ে জিলিপির আকারে গড়ে নেব।
জিলিপি ভাজার জন্য এরকম ছড়ানো পাত্র হলে কিন্তু খুবই ভালো হয়। আমরা দেখেছি দোকানে যখন জিলিপি ভাজা হয় এরকম ছড়ানো পাত্রেই কিন্তু জিলিপিটা ভাজা হয়। আর জিলিপি ভাজার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, লো ফ্লেমে কিন্তু জিলাপিগুলো ভালো হবে না। জিলাপিগুলো এবারে উল্টে পাল্টে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। জিলাপিগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। জিলিপি যদি একটু কড়া ভাজা পছন্দ করেন তাহলে একটু বেশি লালচে করে ভেজে নিতে হবে জিলিপিগুলো। জিলাপিগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবারে জিলাপিগুলো তুলে নিয়ে দিয়ে দেব চিনির শিরা। এইভাবে সমস্ত জিলাপিগুলো ভেজে নিয়ে কিন্তু সাথে সাথে চিনির শিরায় ডুবিয়ে দিতে হবে। জিলাপি আমাদের একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর চিনির শিরাটা অ্যাবজর্ব করে জিলাপিগুলো একদম ফুলে উঠেছে, কতটা মুচমুচে আর রসালো হয়েছে। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ের মধ্যে ঘরে থাকা সামান্য দুটো উপকরণ দিয়েই খুব সহজে ঝটপট তৈরি করে নিন রসালো আর মুচমুচে জিলাপি। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু আমরা জিলিপি খেতে ভালোবাসি। আশা করি আজকের রেসিপি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।